G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সদর থানা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব গোলাম কিবরিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা মহানগর শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক বদরুল আলম খান। উপস্থিত রয়েছেন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর শাখার ঘোষণার পর থেকে আমরা দ্রুততম সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাঁচটি থানার কমিটি ঘোষণা করেছি। সেই ধারাবাহিকতায় চারটি থানায় আমরা কর্মী সভা সম্পন্ন করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন চারটি থানারই প্রায় প্রত্যেকটি ওয়ার্ডেরই কমিটি ঘোষণা হয়েছে। আজকে সদর থানার স্বেচ্ছাসেবক দল তিনটি ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা আমার, আমরা ঠিক এমন একটা সময়ে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কর্মী সভার মাধ্যমে আমরা আপনাদের হাতে নেতৃত্ব তুলে দিতে যাচ্ছি। ঠিক সেই সময় একটি বাংলাদেশ একটি ক্রান্তি লগ্ন পার করছে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্দেশ্যে তিনি সংগঠনটি তৈরি করেছিলেন জাতির উদ্দেশ্যে, সেটি হচ্ছে বাংলাদেশের ক্রান্তি লগ্নে দুর্যোগ দুর্বিপাকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী জনগণের পাশে থেকে স্বেচ্ছায় সেবায় সংগঠনটি পাশে থাকবে সেই লক্ষ্যে। বন্ধুরা আমার, তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন গত ষোলোটি বছর বাংলাদেশকে যে স্বৈরাচার স্বৈরাচারিণী জালেম যে জুলুমের শিকার হয়েছে, সারা বাংলাদেশকে একটি বৃহৎ কারাগারে রূপান্তরিত করে রেখেছিল, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল, বাংলাদেশের প্রত্যেকটি অর্গানকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। পাঁচই আগস্টে সেই স্বৈরাচারী সরকারকে এদেশের বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মানুষের পাশে থাকার পাশাপাশি বিগত দিনে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কাজে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে গত ষোলোটি বছর রাজপথে থেকে জীবন ঝুঁকে নিয়ে রাজপথে থেকেছে, সেটার প্রমাণ আপনারা দেখেছেন। তার প্রমাণস্বরূপ বলতে হয়, তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেল, তিনি কিন্তু ছয়শোর অধিক মামলা নিয়ে এখনো বাংলাদেশে ঘুরছে। আপনারা দেখেছেন, আমরা রাজপথে আন্দোলনের পাশাপাশি যখন দুর্যোগ এসেছে, বিগত দিনে ফেনী সহ বাংলাদেশের যে সমস্ত অঞ্চলে বন্যা হয়েছে, বাংলাদেশ জাতীয় নেতৃত্বে আমরা কিন্তু সেই দুর্যোগ মুহূর্তে বন্যার সময় আমরা কিন্তু জনগণের সেই দুর্গত এলাকায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। বন্ধুরা আমার, স্বেচ্ছাসেবক দল বলতেই কিন্তু শুনতেই কিন্তু মনে হয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা স্বেচ্ছায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকি। পাশাপাশি বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যে ক্রান্তি লগ্ন পার করছে, আগামীতে যে সময় আসছে সেই সময়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেই সংগ্রামে লিপ্ত হতে হবে। বন্ধুরা আমার, আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে মানুষের পাশে থাকতে হবে, জনদুর্ভোগে থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণকে নিয়েই চলতে হবে। বন্ধুরা আমার, আপনারা আজকে এখানে যারা এসেছেন, স্বেচ্ছাসেবক দলের যে তিনটি ওয়ার্ডে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা এখানে অধিকাংশই বয়সে তরুণ। আপনাদের এই তারুণ্যকে কাজে লাগাতে হবে, আপনাদের এই তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে হবে। বাংলাদেশে কিন্তু এখন তারুণ্যের যে বেকারত্বের যে সমস্যা রয়েছে, সেই বেকারত্ব ঘুচাতে হলে দেশনায়ক তারেক রহমান যে বাংলাদেশ দেখতে চান, যে সাম্যের এবং মানবিক বাংলাদেশ দেখতে চান, যে অর্থনীতির একটি সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চান, সেখানে বাংলাদেশকে নিয়ে যেতে হলে আপনাদের মতো এই তারুণ্যকে এগিয়ে আসতে হবে। স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সর্বোচ্চ উজাড় করে জনগণের দুয়ারে দুয়ারে ছুটতে হবে। আগামী সামনে ত্রয়োদশ জাতীয় যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে, কিন্তু এখনও ষড়যন্ত্র বাংলাদেশে অব্যাহত রয়েছে। বাংলাদেশের একটি চক্র, তারা চায় না এদেশে আগামীতে একটি সুষ্ঠু, একটি শান্তিপূর্ণ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। তারা চায় না বাংলাদেশ একটি সাম্যের এবং মানবিক বাংলাদেশ হোক। তারা চায় বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হোক। বন্ধুরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন, দেশনায়ক তারেক রহমান বারবার যেটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটাও কিন্তু একটা যুদ্ধ। তাহলে আপনি বলতে পারেন, ভাই যুদ্ধে কি আমরা ঢাল তলোয়ার নিয়ে নামবো? না ভাই, এই যুদ্ধে আপনাকে নামতে হবে একজন ভালো মানুষ হিসেবে, একজন মানবিক মানুষ হিসেবে আপনাকে এই যুদ্ধে সামিল হতে হবে। আপনাকে জনগণের সমস্যা কাঁধে নিয়ে তার বাড়িতে বাড়িতে ছুটতে হবে। আপনার মহল্লায়, আপনার পাড়ায়, আপনার ওয়ার্ডে, আপনার থানায় আপনাকে বিএনপিকে রিপ্রেজেন্ট করতে হবে। আপনার মহানুভবতা, আপনার মানবিকতা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রিপ্রেজেন্ট করতে হবে। বন্ধুরা আমার, আজকে আমরা যারা নেতৃত্ব তাদের হাতে তুলে দেব, সেই নেতৃত্ব নিয়ে ঘরে বসে থাকলে হবে না। আমরা এও ঘোষণা দিচ্ছি, যদি কোনো বিতর্কিত কর্মকাণ্ডে নিজেকে জড়ান, তাহলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কোনো বিতর্কিত নেতাকর্মীকে রাখবে না, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মীকে জনগণের যে সমস্যা সেটাকে কাঁধে নিয়ে ছুটতে হবে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর শাখা বিভিন্ন রকম জাতীয় কর্মসূচি হাতে নিয়েছে, সামাজিক যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে এই যে বর্ষায় বিভিন্ন থানায় রাস্তার পাশে পাশে আমরা কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা একটি ব্লাড ব্যাংক গ্রহণ করেছি। আমাদের ছেলেরা স্বেচ্ছায় কিন্তু রক্তদান কর্মসূচিতে নিজেদেরকে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগরের প্রত্যেকটি নেতাকর্মী খুলনায় যে বসবাসরত যে সনাতন ধর্মাবলম্বী রয়েছেন হিন্দু ভাইদের দুর্গা উৎসবে আমরা কিন্তু আমরা স্বেচ্ছায় প্রত্যেকটি মন্দিরে মন্দিরে আমরা কিন্তু নিরাপত্তা নিশ্চিত করেছি। বন্ধুরা আমার, এই ধরনের সামাজিক কাজে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি বলতেছি না আপনি জীবন দিয়ে দেন, আপনি দিনের নির্দিষ্ট একটি সময় নিরূপণ করেন, আপনি দিনে এক ঘন্টা অন্তত দলের জন্য দেশের জন্য সময় ব্যয় করেন। আপনারা দল ছোট ছোট গ্রুপ করে পাঁচজন পাঁচজন গ্রুপ করে সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা ছোট ছোট গ্রুপ করে আপনারা জনসংযোগে নেমে পড়েন। বাড়িতে বাড়িতে তাদেরকে যায় বুঝান যে ভাইরা আমার, বন্ধুরা আমার, চাচা খালা মামা মামি পিসি, বন্ধুরা তোমাদেরকে আমরা জানিয়ে যাচ্ছি আগামীতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তোমরা গত ষোলো বছরে আওয়ামী শাসন দেখেছ, তোমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সংক্ষিপ্ত শাসনামল দেখেছ, তোমরা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শাসনামল দেখেছ। ইনশাআল্লাহ আগামীতে তোমাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তাহলে তোমরা দেশনায়ক তারেক রহমানের সাম্যের এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখছেন সেই শাসনামল ইনশাআল্লাহ আপনারা দেখবেন। আপনাদের ঘরে ঘরে যে বেকারত্ব রয়েছে, বিএনপি ইতিমধ্যে ঘোষণা করেছে যদি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে এক কোটি বেকার তরুণের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া।
বন্ধুরা আমার, ইতিমধ্যে খুলনা বিএনপির ক্যাপ্টেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে এই খুলনা যতগুলো জুট মিল, শিল্প কারখানা, নিউজপ্রিন্ট মিল, হার্ডবোর্ড মিল, টেক্সটাইল মিল, যে সমস্ত শিল্প কারখানা গত আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে, বন্ধ করে দিয়ে গেছে, বেকারত্বের উৎপাদন করে দিয়ে গেছে, সেই সমস্ত জুট মিল এবং মিল কারখানা বিএনপি ক্ষমতায় এলে ইনশাল্লাহ পুনরায় চালু করে বেকারত্বের জন্য যাতে দূর করতে পারে সে ব্যাপারে তিনি গ্রহ উদ্যোগ গ্রহণ করবেন। ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন, ওই অঞ্চলে যারা আমরা বসবাস করি, খালিশপুর, দৌলতপুর এবং খানজাহান থানা, আমাদের কিন্তু শিল্পাঞ্চল বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু মৃত অঞ্চলে বসবাস করছি, অর্থনৈতিকভাবে আমরা ধ্বংস হয়ে গেছি। তিনি ঘোষণা দিয়েছেন ওই এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে তিনি ইতিমধ্যে ওখানে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করবেন। বন্ধুরা আমার, আজকে আমি ঘোষণা দিতে চাই, অনুরোধ রেখে রাখতে চাই, আমার যারা আমার এখানে যিনি অভিভাবক এখানে রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা মহানগর শাখার বিপ্লবী সভাপতি, আপনাদের এই এলাকার গণমানুষের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব মহানগর বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা, তিনি যদি ধানের শীষের প্রতীক তিনি হাতে পান, তাহলে আমি তার কাছে অনুরোধ করব এই দুই আসনেও তিনি এই ধরনের ব্যাপক কর্মযোগ্য তিনি গ্রহণ করবেন, তিনি এলাকায় বেকারত্ব দূর করতে ভূমিকা রাখবেন। পাশাপাশি আগামীতে এই দুই আসনে মাদক নিয়ন্ত্রণ সহ বন্ধ করতে তিনি যদি আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রত্যেক নেতাকর্মীকে ডাকেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমার সামনে যে তারুণ্যের বহমান, যারা এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে, এত আবহাওয়া বৃষ্টির উপেক্ষা করে যারা এখানে আপনার সামনে বসে আছেন, এই প্রত্যেকটি নেতাকর্মী আপনার হাতকে শক্তিশালী করতে আপনার পাশে থেকে আম আগামীতে তারেক রহমানের সাম্যের এবং মানবিক বাংলাদেশ গঠনে সদর এবং সোনাডাঙ্গা থানায় আপনার হাতকে শক্তিশালী করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। বন্ধুরা আমার, সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আজকের এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে যারা এত সুন্দর একটি কর্মী সমাবেশের আয়োজন করেছেন, সদর থানা স্বেচ্ছাসেবক দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।